গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজ দু হাজার চব্বিশ শেষ হয়ে যাবে, কাল থেকে নতুন বছর শুরু হবে। তো সবার মঙ্গল কামনা করি। আর আমি আজ সারাদিন কী কী করব সব তোমাদের সাথে শেয়ার করব। তো আজ সকালে কাজটা শুরু হলো হরলিক্স বানানো দিয়ে। এবার আমার জল ফুটে গেছে, জলটাকে নামাবো, নামিয়ে তো হরলিক্সের জল গরম হয়ে গেল। আগেই বলেছিলাম, এবার হরলিক্সটাকে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে কী কী করি। তো বন্ধুরা, আগেই বলেছিলাম যে হরলিক্স খেয়ে মানে দেখা করছি কী কী করছি। হরলিক্স খেয়ে আর বেশি কিছু করিনি। তো ঠাকুর দিতে চলে এসেছিলাম, প্রায় ঠাকুর দেওয়ার পালা আমার পরে। তো আমি যত সম্ভব চেষ্টা করি বারোটার আগে দিয়ে দেব। তো এবার আমি ঠাকুর দিতে চলে এসেছি। এখানে ঠাকুরের বাসন ধুয়ে নিচ্ছি, তারপরে চন্দন বাটবো, বেটে ঠাকুর দেবো। কীভাবে ঠাকুর দিয়ে তোমাদেরকে দেখাবো। তো এই চন্দনগুলোকে বাটবো, বেটে ফুলে লাগাবো, ফুলে লাগিয়ে ঠাকুরের চরণে দেব। আমার চন্দন বাটা কমপ্লিট। এবার ঠাকুরকে স্নান করাবো, স্নান করে ঠাকুরের চরণে চন্দনের ফুল দেব।
তো বন্ধুরা, আমি এখানে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। তো এবার ঠাকুরকে স্নান করাবো। তো আমার ঠাকুরকে স্নান করানো কমপ্লিট। তো কাদের কাদের ঠাকুরকে নিয়ে মানে ঠাকুরের সেবা দিতে ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে, মনে হয় সারাদিন বসে থাকি। তো যাদের যাদের ভালো লাগে তারা কমেন্টে বলে যাবে। তো বন্ধুরা, আমার তুলসী পাতায় চন্দন লাগানো কমপ্লিট। এবার আমি নারায়ণের চরণে দিয়ে দিলাম। তো বন্ধুরা, নারায়ণের চরণে তুলসী পাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর ফুলে চন্দন লাগিয়ে আমি কুশিটাকে সাজিয়ে নিলাম। লক্ষ্মীর ঘটে লাল ফুল দিয়েছি, আর এখানে শঙ্খ বসিয়ে তো আজ সমস্ত কুশিটাকে সাজিয়ে ফেললাম। তো তোমাদের কেমন লাগলো কুশিটা সাজানো? ভালো হলে কমেন্টে বলে যাবে। এবার ঠাকুরকে প্রসাদ দিয়ে দেব।
তো বন্ধুরা, আমার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু একটা কাজ রয়ে গেছে। এখানে আমি তুলসী পাতা দিয়ে দেব নারায়ণ ও গোপালকে। তারপরে
ঠাকুর দেওয়া কমপ্লিট। এবার আমি ধূপ দেখিয়ে নিচ্ছি। তো সবার মঙ্গল কামনা করছি। আর সারাদিন কী কী করি সব শেয়ার করব। তো বন্ধুরা, ঠাকুর দিয়ে কিছু করিনি, তাই আর ব্লগ করিনি। এবার ব্লগ শুরু করেছি, বাজারে যাব। তো বাজারে গিয়ে কি কি করি সব তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, আমরা দোকানে এসেছি, এবার কী কী কিনি সবকে করে দেখাবো।
তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, তো কী কী আনলাম সব তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা গাজরা এনেছি, তারপর কী কী আনলাম, এই একটা নুনের পালিশ এনেছি, আইলিনা এনেছি, ক্লিপ এনেছি, ক্লিপ, এই হলুদ দিয়ে পরার জন্য একটা টিকলি এনেছি, একটা কানের এনেছি, আর কি আনলাম এইসব এনেছি। আমাদের বাজারগুলো কমপ্লিট, আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম কী কী করলাম। তো সবাই ভালো থাকবে, কাল থেকে একটা নতুন বছর শুরু হবে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে সবাই যেন একটা নতুন বছর শুরু করে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, শুভরাত্রি। আমি ব্লগটাকে এখানে এন্ড করছি।